Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন। এই দেখুন, আমি ওই পুরো ওই দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখুন, অ্যারো চিহ্ন, ওটা হচ্ছে স্টেশন, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, তো আমি একদম এই দেখুন পিচ রোড, এক নম্বর প্ল্যাটফর্ম ওটা দেখালাম। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে একদম পায়ে হেঁটে দু থেকে আড়াই মিনিট, দু থেকে আড়াই মিনিট আমার সাথে হেঁটে যাবেন, ঠিক আছে? কোনো গাড়ি নয়, কোনো কিছু নয়, একেবারে হেঁটে যাবেন। দারুণ একটি বাড়ি, চওড়া রাস্তার গায়ে। এই দেখুন, আমরা ভিডিওটা আমি একটু স্কিপ করে নিলাম, তবুও আমি এখান থেকে স্টেশনটা দেখাবো। এই দেখুন, আমি ভিডিওটা একদম এক টানা নিয়ে যাবো, এই চওড়া রাস্তা দিয়ে আমি ঢুকবো। এই দেখুন স্টেশনটা ফের একবার জুম করে নিচ্ছি। ওই যে গাছটা আছে ওখানে কিন্তু স্টেশন, ঠিক আছে? হেঁটে একেবারে চলে এলেন। এই যে রাস্তা, এখানে প্রায় কুড়ি থেকে কুড়ি ফুট মতন এখানে রাস্তা আছে। আর এই রাস্তা চলে গেছে একেবারে গ্রামের মধ্যে। এই দেখুন এই রাস্তা, আপনি আশেপাশে দোকান আছে পুরো, একদম এই রাস্তা ধরে চলে যাচ্ছেন। আমি চারিপাশের দোকানগুলো অবশ্যই দেখাবো, বাড়িঘর দোকান। এটা প্রায় আঠেরো থেকে কুড়ি ফুট রাস্তা আছে বন্ধুরা। আমি এই এখান থেকে ভিডিওটা নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন। হ্যাঁ, একদম দারুণ একটি বাড়ি, হুম, দোতলা বাড়ি, শুধু উপরে ছাদটা দেওয়া নেই, কিন্তু সম্পূর্ণ করা আছে, কলম গাঁথনি খোলা মানে সম্পূর্ণ সব করা আছে, কলম দিয়ে গাঁথনি ফাঁদনি সব করা আছে, রুম টুম সব করা, শুধু ছাদটা দিলেই হবে। উপরের একটা ছাদ মারা আছে। আর এই দেখুন এই টোটো স্ট্যান্ড, এটা হচ্ছে টোটো স্ট্যান্ড। হুম, একদম রাস্তা হচ্ছে কমসে কম পনেরো ফুট, চোদ্দো থেকে পনেরো ফুট রাস্তা আছে একদম ড্রেন ধরে। হুম, তো বন্ধুরা আমি আপনাদের নিয়ে যাচ্ছি, আমি আরেকবার পিছনটা অবশ্যই দেখাবো। এখানে দুটো দোকান সহ একেবারে দোতলা বাড়ি, ছাদ একটা দেওয়া নেই, আর তিন কাঠা জমি। এখানে কিন্তু জমির দাম প্রচুর বন্ধুরা, তবুও আমি আপনাদের অবশ্যই দামটা যদি জমিটা কিনতে পারেন, মানে পুরো বাড়ি সমেত, নিচে দুটো রুম, পায়খানা বাথরুম আছে, আর দুটো দোকান আছে, উপরে তিনটে রুম, পায়খানা বাথরুম কিচেন সব কিছু আছে। অবশ্যই দেখাবো আমি, আমি নিয়ে যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা ওই দেখুন, ওই যে গাছটা দেখা যাচ্ছে ওর নিচে যে বাড়িটা, আমি এখান থেকে একটু স্কিপ করে নেবো। হ্যাঁ, এত দূর ভিডিও টানা যায় না কেন আপনারা দেখবেন না, আমি একদম সামনে সামনে নিয়ে একেবারে সামনে চলে এসেছি বন্ধুরা, দেখুন। তো বন্ধুরা একদম চোদ্দো থেকে পনেরো ফুট রাস্তা আছে, দুটো দোকান সহ বাড়িটি। আর এই বাড়িটি এই দু তিন দিন আগে মানে বিয়ে বাড়ি একটা ছিল, তো ছাদে উপর প্যান্ডেল করেছিল, বাড়ির সামনেও প্যান্ডেল করেছিল, এখনও প্যান্ডেলটা খোলা হয়নি। এই দেখুন এখানে পনেরো ফুট রাস্তা আছে। আর এই যে বাড়িটি অবশ্যই আপনারা দেখবেন, বাড়িটি আপনারা যদি নিতে পারেন অবশ্যই লাভ হবে বন্ধুরা। আমি জমির মাপটা একটু দেখিয়ে দেবো। এখান থেকে শুরু করে একদম সেই লাস্ট মাথা পর্যন্ত তিন কাঠা জমি, এখনও অনেক জমি পিছনে ফাঁকা আছে বন্ধুরা। এই দেখুন উপরে শুধু ছাদটা দিতে বাকি আছে, সব কিছু করা। আমি সম্পূর্ণ দেখাবো ভিতর থেকে শুরু করে উপরে দোতলার এই দুটি দোকান। হ্যাঁ, এই যে দুটি দোকান আছে, এই দেখুন এখানে বাঁশ ফাঁস সব পড়ে আছে, কেন এই দুদিন আগে বিয়ে হয়ে গেছে, এখনও বাঁশ ফাঁসগুলো খোলা হয়নি ঠিক মতন। আমি এর জন্য ভিডিওটা একটু লেট করে করছিলাম। আর এই দেখুন এই একটা পথ চলে গেছে গ্রামের মধ্যে। আর এই দেখুন আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, এই দেখুন বাস এখনও খোলা হয়নি, এখানে একটা বিয়ে বাড়ি হয়ে গেছে। তো বন্ধুরা আমি সেই অবস্থায় ভিডিওটা করছি। আর প্রিয়াংশু ভিলার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর এই বাড়িটি যদিও বা বাস্তু রেকর্ড করা নেই, লোন নিতে পারবেন না ব্যাংক থেকে, তো আপনারা যদি নেওয়ার ইচ্ছা বলবেন, আমরা অবশ্যই বাস্তু রেকর্ড করে দেবো, এরপরে আপনারা ব্যাংক থেকে লোন নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন আমি এখানে আগেও বলেছি যে প্যান্ডেল করা ছিল, সেই অবস্থায় ভিডিও করছি। তো আমি যতটা সম্ভব দেখানোর আমি অবশ্যই দেখাবো। দেখুন আমি নিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। আর এখানে আসতে হলে শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরবেন, পিয়ালি স্টেশনে নেবে একদম দু মিনিট পায়ে হেঁটে। এই দেখুন ওই যে পাঁচিল দেওয়া, ওই যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই পাঁচিল থেকে শুরু করে ওই দেখুন এইটা পুরো জায়গা, এখন অনেক জায়গা পড়ে আছে আপনাদের, তিন কাঠা জমি। আর এই যে একদম সিধে করে একদম এই পর্যন্ত জমি। তো আমি ভেতরটা অবশ্যই দেখাবো বন্ধুরা, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, একটু বড় হবে, তবে জায়গাটা আপনারা মনে করলে অবশ্যই নিতে পারেন। দারুণ জায়গা, একেবারে পরিষ্কার কাগজপত্র, হুম। আর এলাকাটা খুব সুন্দর এলাকা, একদম হিন্দু এলাকা, হুম। পিয়ালিতে টোটালি হিন্দু এলাকা, তবুও আমি বলি একদম পরিবেশ দারুণ। এই দেখুন দুটো রুম, আর এইটা হচ্ছে আমার একদম ব্যালকনি টাইপের। তবে যদি বাড়িঘর করা আছে উপরে বা দোতলায়, দোতলাটা আমি অবশ্যই দেখাবো, ইনকমপ্লিট আছে উপরেরটা। আর এই দেখুন আমি ভেতরটা দেখাচ্ছি, এই দেখুন একদম বারান্দা, এটা এটা বারান্দা আছে, মানে দুটো বারান্দা বলা চলে। হ্যাঁ, একটা বাইরে একটা ব্যালকনি প্লাস এই একটা বারান্দা। আর এই দেখুন রুম, আমি রুমগুলোতে ভিতরে লোকজন বসে আছে বলে খুব একটা ভালো করে দেখাতে পারলাম না। এই দেখুন এই একটা রুম, সব বড় বড় রুম দুখানা। হ্যাঁ, আর আপনার অবশ্যই দোতলা তিনটে রুম আছে। এই দেখুন এটা হচ্ছে পায়খানা বাথরুম, হুম, এই যে এর সাথে পুরো সেটিং করা আছে। তো বন্ধুরা, এইবার আমি অবশ্যই চলে যাব দোকান, যেটা দোতলায়, হুম দোতলায় উঠবো। আর দোকান, আর দোকানগুলো, দোকান দুটো আমি দেখাতাম, মালপত্র আছে বলে খোলা গেল না, রানিং দোকান মাল চলছিল। দেখুন আমি দোতলায় চলে যাব। দোতলায় সম্পূর্ণভাবে একদম শুধু ছাদটা দিলেই হবে আর প্লাস্টার করে নিলে। এই দেখুন আমি দোতলায় উঠছি। তো বন্ধুরা, নতুন যারা আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ভালো বাড়ি, ভালো কাগজের বাড়ি, ভালো দামে যদি পেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর কম দামে জমি চাইলেও অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, পিয়ালিতে, সোনারপুর বা কালিকাপুরে। এই দেখুন, এই যে এখনও ফাঁকা এতটা জমি এখানে পড়ে আছে, আমি উপর দিয়ে দেখাচ্ছি, এই যে পাঁচিল দেওয়া। তো বন্ধুরা এই দেখুন, এই হচ্ছে পুরো কলম তোলা আছে, দোতলা ফাউন্ডেশন করা আছে, হ্যাঁ এটা দোতলা ফাউন্ডেশন করা আছে, পুরো কাগজপত্র সব আছে, অবশ্যই দেখে নেবেন। এই দেখুন টোটাল ছাদ দেওয়া, এই সরি ছাদটা দেওয়া নেই, টোটাল কাজ করা একদম, শুধু উপরে ছাদটা ফেললেই হবে। এই একটা রুম দেখুন, তিনটে রুম আছে উপরে, তিনটে রুম আছে, ভালো করে একটু মন দিয়ে দেখুন। হুম পায়খানা, বাথরুম, কিচেন। আর এটা হচ্ছে একদম ডাইনিং, অনেক বড়, অনেক বড় ডাইনিং। এই একটা রুম, হুম আর এই একটা রুম দেখুন, এই রুমের সাথে একটা ছোট্ট ব্যালকনি আছে, দেখুন অবশ্যই ভালো লাগবে। এই দেখুন ব্যালকনিটা, ছোট্ট ব্যালকনি, আমি তা সেখান থেকে রাস্তাটা অবশ্যই দেখাবো বন্ধুরা। এই দেখুন এখানে স্টেশন চলে গেছে একেবারে, হুম আর এটা চলে গেছে একেবারে মানে গৌড়দা স্টেশনের দিকে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা একটু বড় হয়েছে বন্ধুরা, আর পরিবেশ কিন্তু খুব দারুণ পরিবেশ। আর এই দেখুন পুরো কলম টাইমিং সব দেওয়া আছে, শুধু ছাদটা দিলেই হবে। আর এই হচ্ছে আপনার এই এই এইটা হচ্ছে পায়খানা বাথরুম, হুম এইটা হচ্ছে পায়খানা বাথরুম, ছাদ দেওয়া আছে তে। আর এটা হচ্ছে কিচেন, হ্যাঁ এটা হচ্ছে কিচেন, একদম সম্পূর্ণ সেটিং করা আছে, শুধু উপরে ছাদটা দিয়ে একটু প্লাস্টার মেজে করে নিলেই। এই দেখুন। তো বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর দাম আমি অবশ্যই বলবো, এই টোটাল তিন কাঠা জমি সহ দাম রেখেছে বাড়িটা পঁয়ত্রিশ লক্ষ টাকা, দাম রেখেছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।